মিস্ত্রি কি করছেন?
দেখতে পাও না জমিটা সার ছুটেছি।
ছি মিস্ত্রি, আমাকে বোকা পেয়েছেন নাকি?
তারা বকালায়, তারা বকার বেটা তিন নম্বর ছা।
আচ্ছা এইসব ছাড়ো, আর ফোনটা কেন গরম হচ্ছে সেটা দেখো।
হুম, তোমার মোবাইলে একটা কিডনি নষ্ট হয়ে গেছে।
শালা খ্যাপা মিস্ত্রি নাকি বে?
মোবাইলে কিডনি মানে?
কিন্নি শুধু তো মানুষের হয়, মোবাইলে কিন্নি বাপের জন্ম শুনিনি।
শুনিস নি যখন আমার কাছে শুনিলে শুনিলে মোবাইলটা ঠিক করতে গেলে সাড়ে চার হাজার টাকা লাগবে।
এই শালা মিস্ত্রি কি বলছে বে? তিন হাজার নতুন মোবাইল পাওয়া যাচ্ছে।
খেপা বাবু আছে নাকি? খেপা ছাড়াই দিব।
তোরা এখন বাচ্চা আছে বুঝলি, জানিস না ছেলে থেকে ছেলের গু বেশি ভারী।
আবে শালা মিস্ত্রি চোর নাকি বে?
আরে ভাই তুমি কাঁদছো কেন?
আমরা কি এমন কথা বলে যাচ্ছে, তুমি কে দিয়ে গেছো কে দিয়ে গেছো?
তোমাদের কথায় আমি একটু দুঃখ পাইনি।
তাহলে কাঁদছো কেন?
না না, আমার পুরনো কথা মনে আসলো তাই জন্য কাঁদছিলাম। কি বলবো দুঃখের কথা, আমি আগে চোর ছিলাম।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরের পার্ট আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ কচি কাচারা ভিডিও করেছে, আর এরপরে সব ভিডিও কিন্তু কচি কাচাদের দিয়েই ভিডিও আসছে। আপনারা অবশ্যই রাজগ্রাম ফিল্মটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউবে রাজগ্রাম ফিল্ম নামে যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর সুন্দর সুন্দর মজাদার ভিডিও পেতে রাজগ্রাম ফিল্মে অবশ্যই আসুন। আরও একটা কথা বলে বলে রাখি যে আমাদের এই ভিডিওতে যারা ক্যারেক্টার করেছে তাদের নাম আমরা জেনে নিব। তোমার নাম?
রাজা।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম তোতলা শরীফ।
তোতলা শরীফ। তোমার নাম?
আমার নাম ডন বাদশা।
আচ্ছা, আর তোমার নাম?
আমার নাম পিকু ডান্সার।
আচ্ছা, বোঝা গেল যে ছোট বাচ্চাদের নাম কিন্তু জানিয়ে দিলাম। আর আমরা আমি তানজিল খান অবশ্যই জানো।
আর আমি তো Priya Paul.
Thank you so much, bye.